নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই নভেম্বর মাসে তোমাদের বোগেনভিলিয়ার কি পরিচর্যা করতে হবে, কি করবে না, সেই সকল জিনিসগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। পাশেই রয়েছে ব্রিজা রেড, অলরেডি তোমরা হয়তো শর্টসে দেখেছো গাছটিকে। জাস্ট দেখো গাছের ভলিউম এবং দোতলা গাছ, ডুপ্লেক্স বানাবো বলেছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো সেই গাছটিতে জাস্ট দেখো কীরকম একটা চেহারা নিয়েছে। তো এইরকম সুন্দর গাছ তোমরাও করতে পারবে, মানতে হয় কিছু বেসিক টিপস। যারা আমার ভিডিও ফলো করো, আমি যেরকমভাবে গাছকে ফিড করাতে বলি, যদি তোমরা করাও একটা সুন্দর গাছ কিন্তু করতে পারবে। আজকে আমরা জানবো এই নভেম্বর মাসে কি কি করতে হবে। প্রথমত এই নভেম্বরের পর থেকে আস্তে আস্তে বোগেনভিলিয়াতে ফুলটা আসা শুরু হয়। বেশ কিছু ভ্যারাইটি আছে যারা রিপিটেড ব্লুমার, যেমন পাশে ব্রিজা রেড রয়েছে, এটা নভেম্বরের আগেই কিন্তু গাছে আমি ফুল নিয়েছি। দেখো ফুলগুলো কিন্তু খারাপ হয়নি, এখনও তেমন শীত পড়া শুরু হয়নি, তার মধ্যে এরকম ফুল এসেছে। যথেষ্ট ভালো ভ্যারাইটি না হলে কিন্তু এরকম ফুল আসে না। তো ভালো ভ্যারাইটি তোমাদের কাছে যদি থাকে, যারা রিপিটেড ব্লুমার, যারা হেভি ব্লুমার, এইরকম ভ্যারাইটি যদি থাকে, সেগুলো কিন্তু অনেক আগে থেকেই ফুল দেওয়া শুরু করে, তাদেরকে নিয়ে কোনো চিন্তা নেই। কিছু ভ্যারাইটি থাকে যারা ফুল একটু লেটে দেয়, তার একটা টাইম থাকে, সেই টাইমের আগে কিন্তু ফুল আসে না, মানে শীত একটু মোটামুটি পড়া শুরু হবে, সে কিন্তু ফুল দেওয়া শুরু করবে। সেরকম কিছু ভ্যারাইটি আছে, সেগুলোতে কিন্তু তেমন ফুল এই সময় তোমরা দেখতে পাবে না। যেমন হচ্ছে ধরো কিমপুই, international pink, golden sunshine, Chitra গ্রুপে যে সকল গাছগুলো আছে তারা একটু ফুল দিতে লেট করে, কোনো সমস্যা নেই, তার নেচার ওটা, সেই জন্য ফুল দিতে লেট করছে। এবারে এই নভেম্বর মাসে আমরা কি খাবার দিতে পারি, কি খাবার বন্ধ করতে হবে, সেই ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো অনেকের অনেক রকমভাবে গাছ করে, আমি আমার মতো গাছ করি, আমি যেটা করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। কে কি করছে, কে কিভাবে গাছ করছে সেই জিনিসটা আমি একদমই দেখি না। নভেম্বর মাসে আমাদের কিন্তু আর গাছের গ্রোথের প্রয়োজন নেই, মানে গাছকে আর বাড়ানোর তেমন দরকার নেই। একদম বর্ষার আগে থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত গাছকে আমরা বাড়িয়েছি, যা হওয়ার তার মধ্যেই হয়েছে। এই সময়ে এসে গাছকে নতুন করে বাড়ানোর দরকার নেই। গাছ বাড়ানোর জন্য যে সকল খাবারগুলো প্রয়োজন হয় সে সকল খাবার এখন দেওয়ার দরকার নেই। গাছ বাড়াতে কোন কোন খাবারের প্রয়োজন হয়? নাইট্রোজেন জাতীয় খাবার। এবার নাইট্রোজেন জাতীয় খাবারের সোর্স আমি কি কি তোমাদের অ্যাপ্লাই করতে বলেছিলাম, যেমন ফিশ ফার্টিলাইজার, যেটা আমি তোমাদের প্রথম থেকে বলে আসছি বোগেনভিলিয়াতে দেওয়ার জন্য। এই সকল গাছগুলোরই তুমি সাত আট মাসের ভিডিও আমার চ্যানেলেই আছে, তোমরা দেখতে পারবে। ব্রিজা রেডেরও রয়েছে বা অন্যান্য যে সকল গাছগুলো সেগুলোরও রয়েছে। তো ফিশ ফার্টিলাইজার আমি ইউজ করতে বলেছিলাম, ব্লাড মিল ইউজ করতে বলেছিলাম, বারো একষট্টি শূন্য ইউজ করতে বলেছিলাম। আমার বানানো যে বায়োমিক্স যেটা আমি তোমাদের জন্য তৈরি করেছিলাম, সেই বায়োমিক্স যারা নিয়েছিল তারা বায়োমিক্স দিয়েছে। তো এই সব জিনিসগুলো কিন্তু ছিল গাছের গ্রোথের জন্য। বায়োমিক্স শুধু গাছের গ্রোথের জন্য না, ফুল আনতেও কিন্তু হেল্প করে। একটা ব্যালেন্স নিউট্রিয়েন্ট যেহেতু রয়েছে, আমি আসবো কি কি খাবার দিতে হবে না দিতে হবে।
তো এই সকল জিনিসগুলো গাছের গ্রোথের সময় প্রয়োজন ছিল। এখন যেহেতু গাছের ফুল আসার সময়, ফুল নেওয়ার সময়, এখন আমরা যেটা করতে পারি, এখন গাছে আমরা পটাশিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ খাবার দিতে পারি। সাথে থাকবে অনুখাবারের মধ্যে ক্যালসিয়াম এবং সালফার, এবং যা যা অনুখাদ্য হয় সব অনুখাদ্যেরই প্রয়োজন রয়েছে অল্প বিস্তর। তাহলে ফুলের যে ব্রাইট কালার সেটা কিন্তু বেশি আসে। এবার বোগেনভিলিয়াতে তুমি যদি কোনো খাবার নাও দাও, তোমাকে কিন্তু নিরাশ করবে না, তবুও কিন্তু ফুল দেবে। তাহলে খাবারের প্রয়োজনীয়তা কি রয়েছে? এই একটু বেশি কমের জন্যই কিন্তু আমরা খাবার ব্যবহার করে থাকি। তো ব্যাপারটা হচ্ছে এখন আমরা দুটো এনপিকে ইউজ করতে পারি। এবার কোন ধরনের গাছে ইউজ করবো সেটা হচ্ছে ব্যাপার। এইরকম ধরো গাছ ভর্তি হয়ে ফুল ধরে আছে, এইরকম গাছে কোনো ধরনের খাবার কিন্তু তুমি দিতে পারবে না, না স্প্রে ফর্মে না মাটিতে। যদি এই সকল গাছে তুমি কোনো খাবার দাও তাহলে কি হবে, ফুল কিন্তু বেশি দিন গাছে ধরিয়ে রাখবে না, ফুলগুলো আস্তে আস্তে শুকোতে লাগবে এবং ঝরে পড়ে যাবে। তো কোনো খাবার ফুল ধরা গাছে দেওয়া যাবে না। তাহলে কোন ধরনের গাছে দেবো? আমি এখানে একটা গাছ তোমাদের সামনে নিয়েছি। দেখো এই যে গাছটি আছে, কোনো ফুল দেখো এখনো অবধি নেই, অল্প বিস্তর এটা আগে ব্রাঞ্চ মাথা কাটা হয়নি সেজন্য এখানে ফুল আছে। তো এইরকম টাইপের যে সকল গাছগুলোতে এখনো পর্যন্ত কোনো ফুল নেই, সেই রকম গাছে আমরা খাবার দেব, কোনো ফুল ধরা গাছে কিন্তু দেব না। দেখো অল্প অল্প হয়ে এখানে ফুল কেবল আসা শুরু হচ্ছে, এইরকম পজিশনেও কিন্তু খাবার দেওয়া হবে যতদিন না সেটা মোটামুটি একটু বড় হচ্ছে, ততদিন আমরা কি করতে পারি, গাছকে ফিড করাতে পারি এই নভেম্বর মাসেও। তো সেই ফিডিংটা হবে পটাশিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ। আমরা কি করব, যদি গাছটিকে প্রথমে দেখব, অবজার্ভ করব যে গাছটি কতটা হেলদি রয়েছে। যদি আমার গাছটিকে দেখো, এই যে গাছটি আমি তোমাদের দেখালাম, এ কিন্তু হেলদি রয়েছে যথেষ্ট। আমি গাছটি দেখো পুরো একটা দারুণ শেপে রয়েছে। এটাকেও ডুপ্লেক্স করার জন্য দেখো উপরে একটা লেয়ার তোলা হয়েছে। তো এইরকম যদি কোনো হেলদি গাছ থাকে, তোমার দেখে পর্যবেক্ষণ করে মনে হচ্ছে গাছটি হেলদি আছে, তাহলে সেই গাছে তোমরা ডিরেক্ট এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ দিতে পারো, যেটা হচ্ছে একটি এনপিকে। যদি তোমার গাছটিকে হেলদি না মনে হয় যে গাছটি কোথাও গিয়ে দুর্বল আছে, আর একটু গ্রোথ হলে ভালো হতো গাছটির, সেক্ষেত্রে তোমরা এই যে যে বানানো বায়োমিক্স যেটা আছে সেই বায়োমিক্স তোমরা কিন্তু ইউজ করতে পারো। এই বায়োমিক্স অনেকেই ইউজ করেছো, রেজাল্ট কিন্তু মারাত্মক এসেছে। তো বায়োমিক্স টব অনুপাতে দিতে হয়, একটা বারো ইঞ্চি টবে মোটামুটি এক চামচ মতো দেওয়া যায়, একটি ছয় থেকে আট ইঞ্চির পটে হাফ চামচ মতো দেওয়া যায়। এটা একটা ব্যালেন্স নিউট্রিয়েন্ট, গাছকে ওভারঅল পুষ্টিটা দিয়ে গাছকে দ্রুত বাড়াতে কিন্তু হেল্প করে। যদি দুর্বল মনে না হয় তুমি কি করতে পারো, ডিরেক্ট এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ গাছে স্প্রে করতে পারো। কতটা স্প্রে করতে হয়, দুই গ্রাম। বেশি ডোজ কিন্তু এখন করা যাবে না। ন্যাচারালি আমরা পাঁচ গ্রাম পর্যন্ত এনপিকে পাতাতে স্প্রে করতে পারি। যেহেতু এখন ফুলের সময় আমরা বেশি খাবার দেবো না, কিন্তু ফিড করাবো অল্প অল্প করে।
দুই গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে করবে। সেম যেটুকু জল থাকলো, টবের মাটি ড্রাই থাকতে হবে এবং টবের মাটিতেও তুমি সেটাকে কি ড্রেঞ্চিং করতে পারো, মানে জলটাকে তুমি ঢেলে দিলে এটা করতে পারো। তিন চার দিন পরে তুমি যেটা করতে পারো, বায়োভিটা এক্স যেটা আছে সেটা গাছের পাতাতে স্প্রে করতে পারো, মোটামুটি চার দিনের একটা গ্যাপ রাখলে। অনেকের বাগানে কি হয়, মাল্টিপল টাইপসের গাছ থাকে, সেই সকল গাছে বিভিন্ন ধরনের পোকা থাকে। যদি সেরকম কোনো বাগান হয় সেক্ষেত্রে কি হয়, বোগেনভিলিয়াতে অল্প বিস্তার পোকার সমস্যা আমরা দেখতে পাই। তো বায়োভিটা এক্স এর জায়গায় তোমরা পরিবর্তে সুপার সোনাটাও কিন্তু ব্যবহার করতে পারো। বায়োভিটা এক্স কি, এটাও একটা কমপ্লিট নিউট্রিয়েন্ট। এর মধ্যে সতেরোটি উপাদান একটা ব্যালেন্স ফর্মে রয়েছে, যেটা গাছের সামগ্রিক বৃদ্ধি থেকে শুরু করে ফুল আনাটাকে কিন্তু বুস্ট করতে হেল্প করে, মানে তাড়াতাড়ি ফুলটাকে নিয়ে আসতে প্রমোট করে। এরও মোটামুটি চার দিন পরে আমরা যেটা প্রয়োগ করব সেটা হচ্ছে মোবোমিন। মোবোমিনটা কি, এটা কমপ্লিট মাইক্রোনিউট্রিয়েন্ট, মানে হচ্ছে অনুখাদ্য। এর মধ্যে রয়েছে boron, manganese, zinc, copper, molybdenum, iron, তার সাথে পটাশিয়াম রয়েছে কিছুটা, আর খুব সম্ভবত রয়েছে ক্লোরিন রয়েছে। তো আটটা জিনিস রয়েছে মোবোমিনের মধ্যে। তো এটা কি করে, গাছের অনুখাদ্যের যে ঘাটতি সেটা পূরণ করে এবং যখন ফুল আসবে ফুলের কালারগুলো কিন্তু অনেক বেশি ব্রাইট হয়, উজ্জ্বল হয়, গাছের ফুলগুলো অনেক দিন কিন্তু ধরিয়ে রাখে। তো মোবিনটা রাখলে কি হয়, ফুলের সাইজ যতটা হওয়া দরকার, ফুলের কালার যতটা ভালো হওয়া দরকার সেটা কিন্তু হয়। এর মোটামুটি চার পাঁচ দিন পরে দেখছো গাছে ফুল চলে এসেছে, তাহলে খাবার বন্ধ করে দাও, কোনো কিছু আর দেওয়া দরকার নেই। যদি দেখছো যে তবুও ফুল আসেনি, একবার এনপিকে জিরো জিরো ফিফটি একই নিয়মে যেভাবে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ দিয়েছো, দু গ্রাম প্রতি লিটার জলে গুলে গাছে স্প্রে করো এবং ড্রেঞ্চিং করো। এটা হচ্ছে এই নভেম্বর মাসের রুটিন। এবার বেশ কিছু গাছ থাকে যে সকল গাছে ক্লোরোসিসের প্রবলেম হয়, ফুল হওয়ার পরে পাতা হলুদ হয়ে যায়, আর ফুল আসতে চায় না। এইরকম যদি কোনো গাছ থাকে বা তুমি জানো, যেমন বিশেষ করে ফরমোসা, মিনি ফরমোসা, কিমপুই, এইরকম গাছের কিন্তু এই সমস্যা দেখা দেয়। এই সকল গাছগুলোকে লোকেট করে তুমি কি করতে পারো, যদি গাছে ফুল না থাকে তাহলে একবার ফেরোম্যাগ, যেটার কথা তোমাদের আমি বলেছি, ফেরোম্যাগ কিছুটা পরিমাণ মোটামুটি দুই গ্রাম থেকে তিন গ্রাম এক লিটার জলে গুলে মাটিতে ড্রেঞ্চ করো, পাতাতে না দিলেও চলবে। এইটা হচ্ছে এই নভেম্বর মাসের রুটিন, আর তেমন কিছু লাগবে না। প্লাস আরও কিছু গাছ আছে, ধরো এই গাছটি ধরো ফুল আমি আর ধরো মোটামুটি দিন দশ বারো রাখলাম এবং ফুলগুলোকে আমাকে কাটতে হচ্ছে, রিপিটেড ব্লুমার, এই ফুলগুলো কেটে দিলে আবার মোটামুটি দিন পনেরোর মধ্যে ফুল আমার কাছে আসা শুরু হয়ে যাবে। এইরকম যদি গাছ থাকে, আমাকে ফুল কাটতে হচ্ছে, কাটার পরেও আমি যে খাবারের কথা বললাম সেম খাবার তোমরা কিন্তু রিপিট করতে পারো। যে সকল গাছ আমরা হালকা প্রুনিং এখন করছি সেই সকল গাছে দেওয়া যাবে। একবার ফুল ছিল আমরা কেটে দিচ্ছি বা কেটে দিয়েছি, সেই সকল গাছেও তোমরা এই সেম রুটিন ফলো করতে পারো। এর সাথে কিছু টিপস তোমাদের যেটা মানতে হবে, দেখো এই সময় ফুল গাছে ভালো পাওয়ার জন্য যেটা করতে হবে, বেশি কিন্তু জল দেওয়া যাবে না। মানে এখন বেশি জল দেওয়ার ব্যাপারটা আমি ভালো করে বোঝাই, নাহলে কি আবার জল না দিয়ে গাছকে পুরো শুকিয়ে ফেলবে।
আগে সন্ধ্যা লাগতো সাতটার সময়, এখন লাগছে সাড়ে চারটে পাঁচটার মধ্যে সন্ধ্যা লেগে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এমনিতেই ঠান্ডা পড়তে লেগে টেম্পারেচার তেমন নেই, মাটি খুব স্বাভাবিকভাবে ভেজা থাকবে। তো কি হচ্ছে, আমরা গাছের মাটি ভালো করে দেখব, উপরের মাটি হাত দিয়ে দেখলাম কোনো রকম ময়েস্ট নেই, অল্প করে জল দিলাম। বেশি জল যেরকম আমরা গরমের সময় দিয়েছি, একদম জল দিয়ে পুরো গাছকে ভিজিয়ে স্নান করে দিয়েছি, সেই ব্যাপারটা কিন্তু এ সময় করা যাবে না। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছের ফুল বেশি দিন দাঁড়াবে না, ফুল ঝরে যাবে। যে সকল গাছে ফুল নেই সেই সকল গাছে যদি অতিরিক্ত জল দাও তাহলে ফুল আসতে সময় লাগবে, যতটা গাছে হতো সেই ফুলটা কিন্তু আসবে না। তো জল একটু বুঝে শুনে দিতে হবে। গাছকে যত রোদে রাখবে শীতের রোদে তত কিন্তু ভালো ফুল আসবে। গাছের স্থান পরিবর্তন করবে না, মানে ধরো গাছটি আমার একটা জায়গায় ছিল, সেখানকার একটা টেম্পারেচার সে প্রতিদিন পাচ্ছিল, হুট করে তাকে যদি স্থান পরিবর্তন করে তুমি শেডে নিয়ে যাও, সেক্ষেত্রে ফুলযুক্ত গাছ ফুল ঝরিয়ে দেবে। এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। তো ফুল হয়ে যাওয়ার পরে এই যে জায়গাগুলো থাকে এগুলো কিন্তু ভালো করে আমাদের কাটতে হবে। যে সকল গাছে ধরো ফুল ধরে আছে সেই সকল গাছে কিন্তু জল স্কিপ করা যাবে না। আমরা কি করি, ফুল ধরো যে সকল গাছে নেই সেই সকল গাছে কিছুটা জল কম দিয়ে একটু জল টান করে কিছু পাতা ঝরে গেল, গাছে ফুল চলে এলো, সেটা করা যায়, কিন্তু একটা লিমিটেড সময় পর্যন্ত। বেশি করলে বিভিন্ন রকম অন্যান্য ইস্যু আসতে পারে। তো এই ফুল ধরা গাছে কিন্তু জলটাকে একটু মেনটেন করেই দিতে হবে, একদম শুকিয়ে ফেলা যাবে না, আবার অতিরিক্ত জল দিয়ে স্যাঁতস্যাঁতে কাদা কাদাও করা যাবে না। দেখো গাছে ফুল কতদিন রাখবে, এবার সেটা আমাদের গাছকে দেখে নির্বাচন করতে হবে ফুল কীরকম আছে। এবার ফুল যদি শুকিয়ে আসে, মোটামুটি দেখে ভালো লাগছে না, ফুল কেটে দেবে। ফুল বেশি দিন গাছে ধরিয়ে রাখবে না। ফুল আমরা কেটে দিলে আবারও গাছ মোটামুটি পনেরো দিন রেস্ট নিয়ে আবারও ফুল দেবে। এটা সব ভ্যারাইটির ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য না, যেগুলো রিপিটেড ব্লুমার সেই সকল ক্ষেত্রে এই ব্যাপারটা তোমরা দেখতে পারবে। আর যেগুলো ধরো মোটামুটি ইয়ারলি এক থেকে দুবার হয় সেই সকল ভ্যারাইটিগুলোতে তুমি চাইলে কিছুদিন ফুল রাখতে পারো, কারণ সে আর কিন্তু তোমাকে ফুল দেবে না ফুল কেটে দেওয়ার পরে। তো আমাদের ভ্যারাইটিগুলোকে আগে বুঝতে হবে, ভালো ভ্যারাইটি পিক করতে হবে। এগুলো একটু খেয়াল রেখে যদি গাছ করতে পারো খুবই সুন্দর হবে তোমাদেরও এই শীতের বাগান। যদি তোমরা এই সকল বোগেনভিলের চারা নিতে চাও আমাকে নক করতে পারো। অনেকে ভাবে যে এই গাছটা আমি বিক্রি করে দেবো, এমন নয়। এরকম একটা গাছ তৈরি করতে প্রচুর লেবার দিতে হয়, সেটা অনেকে হয়তো বোঝে না। টাকা দিয়ে সব কিছু কেনা যায় না, কারণ এই সময়ের দাম তোমরা দিতে পারবে না। চারা অ্যাভেলেবেল, আরও একবার রিপিট করছি, চারা অ্যাভেলেবেল। অযথা কেউ বলবে না যে দাদা আমাকে এই গাছটা দিতে হবে। তো আমি নম্বর দিয়ে দিচ্ছি, তোমরা হোয়াটসঅ্যাপ করে নেবে। কোন চারার কীরকম দাম পড়বে সেটা আমি তোমাদের বলে দেবো। একটা ছোট করে ক্যাটালগ আছে, সেখানে গাছের কিছু ছবি দেওয়া আছে, ওখানে দাম নেই, কারণ দাম সবসময় চেঞ্জেবল। তো আমাকে চুজ করে পাঠাবে কোনটার কী দাম পড়বে সেটা বলে দেবো। অবশ্যই অ্যাড্রেসটা কোথায়, তোমার বাড়ি কোথায় সেটা মেনশন করে দেবে, পাঠাতে পারবো কি পাঠাতে পারবো না। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।